প্রশ্নটিকে ধারণ করার চেষ্টা করেন এবং তাকে কেন্দ্র করে সংগঠিত তৎপরতা শুরু করেন, সেটা নিঃসন্দেহে একটা জাতি বলেন, একটা জনগোষ্ঠী বলেন, একটা রাষ্ট্রের উত্থানের সংগ্রামের অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। এই একটি ঘটনার কারণে এবং এটার পরে তিনি যা যা করেছেন সেই কীর্তিতেই সিরাজুল আলম খান এই জনপদের মানুষের মধ্যে বহুভাবে আলোচিত হবেন, বহুভাবে তাকে স্মরণ করা হবে। যখন আমরা সত্যি সত্যি রাজনৈতিকভাবে আরো একটা সত্যিকার রাজনৈতিক জনগোষ্ঠী হয়ে উঠতে চাইব, নিজেদের মর্যাদা নিয়ে, নিজেদের অধিকার নিয়ে আরো বেশি সচেতন হয়ে এই রাষ্ট্রটা যে লক্ষ্য নিয়ে গঠিত হতে চেয়েছিল তার পরিগঠনে নিজেদের নিয়োজিত করব, এই দেশের তরুণরা সেই কাজে এগিয়ে আসবেন, তখন সিরাজুল আলম খান নানা দিক থেকে আলোচিত হবেন, যেমনটা এখানেও কিছুটা আলোচিত হয়েছে। এই যে একটা মিশন সংগঠিত তৎপরতা ষাটের দশকে সিরাজুল আলম খানের মধ্যে তরুণদের একটা বিরাট অংশের মধ্যে আমরা দেখেছি, এই জায়গাটি, এই মিশন জায়গাটি আজকের বাংলাদেশে অত্যন্ত জরুরি। বাংলাদেশ এখন যে ক্রস রোডে দাঁড়িয়ে আছে, তাতে আমরা যদি আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, আমরা যেটাকে বলি যে একটা ফ্যাসিস্ট ব্যবস্থা আমাদের জগদ্দল পাথরের মতো আমাদের ঘাড়ে চেপে বসেছে, এ থেকে আমরা মুক্ত হতে চাই, তাহলে এইরকম মিশন একটা রাজনৈতিক তৎপরতার জায়গা দরকার। লক্ষ মানুষ জমায়েত হতে পারে, কিন্তু রাষ্ট্রযন্ত্র তাকে এক ঘন্টার মধ্যেই ডিসপার্স করে দিতে পারে। এই বাস্তবতাটা এসছে এবং এটাকে প্রতিরোধের দিক থেকে, কারণ সরকারি রাষ্ট্রযন্ত্র কতদূর পর্যন্ত যেতে পেরেছে বিভিন্ন ঐতিহাসিক পর্যায়ে আমরা সবাই জানি। তারা গ্রেফতার করেছে, মামলা দিয়েছে, নির্যাতন করেছে, গুম করেছে, হত্যা করেছে, এমনকি এটা গণহত্যা পর্যন্ত এসেছে। এই রকম একটি জায়গায় রাষ্ট্রশক্তিকে মোকাবেলা করেই রাজনৈতিক বিজয় অর্জন করতে হয়। সেটা আমাদের দেশের ইতিহাসে আমাদের দেশে প্রমাণিত হয়েছে। সেটা একাত্তর সালে যেমন প্রমাণিত হয়েছে, পরবর্তীকালেও প্রমাণিত হয়েছে। কাজেই বর্তমান অবস্থায় রাজনৈতিক সংগ্রাম করেই এই জগদ্দল পাথর থেকে মুক্ত হতে হবে। অন্য কোনো আপতিক মুক্তির অপেক্ষায় যারা থাকবেন তারা রাজনৈতিকভাবে কোনো প্রাসঙ্গিক জায়গা নেই।
তারা খুদকুড়ো খাওয়া লোক, সবসময় খুদকুড়োর জায়গায় থাকবে। পরিষ্কার লাইন হচ্ছে রাজনৈতিকভাবে এই ব্যবস্থা মোকাবেলা করার সংগঠিত তৎপরতা দরকার। সেই কারণে সিরাজুল আলম খান অত্যন্ত প্রাসঙ্গিক। বাংলাদেশের তরুণদের মধ্যে, বিশেষত ছাত্র তরুণদের মধ্যে এই মিশন তৎপরতা কারা শুরু করবেন, যে এই ফ্যাসিস্ট ব্যবস্থার বিরুদ্ধে আমরা লড়ব, রাজপথে দাঁড়িয়ে থেকে লড়ব এবং লড়তে লড়তেই এই সংগ্রামকে বিজয়ী দিকে নেওয়ার জন্য চেষ্টা করব। জনগণের মধ্যে সেই আস্থা, ভরসা, সাহসের সঞ্চার করব, যাতে করে এই রাষ্ট্রশক্তি যত শক্তি নিয়েই তারা ঝাঁপিয়ে পড়ুক, সেটাকে মোকাবেলা করার সাহস এই জনগোষ্ঠীর মধ্যে তৈরি হয়। বাষট্টি সালে ছাত্রদের উপর নির্যাতন হয়েছিল, একাত্তর সালে ছাত্ররা অস্ত্র হাতে গণহত্যা মোকাবেলা করার সাহস সঞ্চয় করেছে। এইটা খুব জরুরি। দ্বিতীয় দিক থেকে আমি প্রাসঙ্গিক মনে করি সিরাজুল আলম খানকে, যে বাহাত্তর সালে এই রাষ্ট্র পরিগঠনের প্রশ্নটা যখন হাজির হয়েছে, তখন সেটা কোন রাষ্ট্র হবে? মুক্তিযুদ্ধের ঘোষণার মধ্যে যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের ঘোষণা এসেছিল, এইটাকে কি সেই সমস্ত সংগ্রাম ধারণ করেছিল? সেটার উপযোগী রাষ্ট্র ব্যবস্থাটা কি হবে, সেটাকে কি ধারণ করা হয়েছিল? নাকি একটা রাষ্ট্র তৈরি করা হয়েছে যেখানে যাকে বলে শাহেনশাহর মতো ক্ষমতা একজন প্রধানমন্ত্রীর হাতে কেন্দ্রীভূত করা হয়েছে? এইটাই প্রধান একটা গুরুত্বপূর্ণ পার্থক্য রেখা। গণতান্ত্রিক রাষ্ট্রের, যেটা হাসনাত কাইয়ুম বলেছেন, বহু রকম ফের আছে, কিন্তু একটা গণতান্ত্রিক রাষ্ট্র সে জনগণের মুক্তির দিশাটা হাজির করে কিনা, মুক্তিটাকে নিশ্চিত করার দিকে অগ্রসর হয় কিনা, তার অধিকার এবং তার মর্যাদার প্রশ্নটাকে আরো সম্প্রসারিত করে কিনা। বিশেষভাবে গণতন্ত্র মানে যেহেতু সংখ্যাগরিষ্ঠের শাসন, সেই সংখ্যাগরিষ্ঠের শাসনে সংখ্যালঘিষ্ঠ তারা কি তার অধিকার এবং মর্যাদা পাবে কিনা। একটা গণতান্ত্রিক ব্যবস্থায় সংখ্যাগরিষ্ঠ শাসন করে, কিন্তু সংখ্যালঘিষ্ঠরা সেখানে তার অধিকার এবং মর্যাদা নিয়ে হাজির থাকে। এইটার জন্য যে জবাবদিহির ব্যবস্থা তৈরি করতে হয়, সেখানে ক্ষমতা যদি এরকম শাহেনশাহর মতো চরিত্র লাভ করে, তাহলে সেটা কখনোই নিশ্চিত হবে না। আজকের দুনিয়াতে তাকিয়ে দেখুন, একেবারে যুক্তরাষ্ট্র থেকে শুরু করে, মানে পুতিন কিংবা চায়না, এগুলো আলোচনা আমরা বাদই রাখলাম, তাদের তো গণতন্ত্রের কাঠামোর মধ্যে আপাতত ধরা হয় না। কিন্তু মডেলটা যদি ধরা হয় যেখানে গণতন্ত্রের কিছুটা চর্চা হচ্ছে, সেখানে যুক্তরাষ্ট্র থেকে ভারত পর্যন্ত, সেখানেও কিন্তু এই রকম কর্তৃত্ববাদী ঝোঁক, কর্তৃত্ববাদী ব্যবস্থায় পরিণত হওয়ার দিকে যেমন গণতান্ত্রিক ব্যবস্থা যাচ্ছে, সেটা নিয়ে উদ্বেগ, লড়াই মানুষের মধ্যে আজকে নানাভাবে তৈরি হচ্ছে। বাংলাদেশ সেই জায়গায় রাশিয়ার পুতিন বলেন, পাকিস্তানের উদাহরণ বলেন, যেটা ভারতের নেতারা এখন দিচ্ছেন, তার চাইতে যে আরো ভয়ঙ্কর অবস্থায় গিয়েছে। এবং বাংলাদেশ এখন কর্তৃত্ববাদের মডেলে, ফ্যাসিস্ট মডেলে দুনিয়ার এক নম্বরের জায়গায় আছে, সেটা সকলেই জানে। এইরকম একটি অবস্থায় সিরাজুল আলম খান ভাবেন অংশীদারি গণতন্ত্রের কথা, যেই গণতন্ত্রে বাংলাদেশের কেবল সংখ্যাগরিষ্ঠের শাসন চলবে তা না। ভোট পেয়ে আপনি সংখ্যাগরিষ্ঠ হতে পারেন, কিন্তু সমাজের বিভিন্ন শ্রেণী এবং পেশার অংশের মানুষের প্রতিনিধিত্ব ক্ষমতা ব্যবস্থার মধ্যে এমনভাবে থাকা যাতে প্রত্যেকটি অংশের স্বার্থের প্রতিনিধিত্ব যেমন থাকে, তেমনি জবাবদিহিতার জায়গাটাও থাকে। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর কাঠামোগত জায়গা তিনি চিন্তা করেছেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত সেই জায়গাটা থেকেছেন। ফলে একটা জাতির উত্থান, রাষ্ট্রের গঠন এবং রাষ্ট্র পরিগঠনে তার চরিত্র কি হবে, সেইখানে এসে একটা বিকেন্দ্রীকৃত একটা অংশীদারি গণতন্ত্রের ব্যবস্থা যেখানে জনগণের কাছে জবাবদিহির জায়গা থাকবে, এই প্রশ্নগুলো নিয়ে চিন্তা করা বাংলাদেশের আজকের প্রেক্ষাপটে তাকে আবার নতুন করে প্রাসঙ্গিক করে তুলেছে। এখন আসেন এই দেশের রাষ্ট্রের গতিমুখ কি আমাদের নেতৃবৃন্দ বলবেন, কিন্তু গতিমুখ কিন্তু খুব পরিষ্কার। এই দেশে একটা রাজনৈতিক দল ক্ষমতা রক্ষা করতে গিয়ে গোয়েন্দা সংস্থা দিয়ে বিচারপতিকে লাঞ্ছিত করেছে, এটা আমরা সবাই জানি। প্রধান বিচারপতিকে লাঞ্ছিত করা, তাকে দেশের থেকে বাধ্য করা, এটা কেবল একজন ব্যক্তি এস কে সিনহাকে করা নয়, পুরো বিচার ব্যবস্থাটাকে তারা ওইভাবে লাঞ্ছিত করেছে এবং নিজেদের করায়ত্তে এনেছে। আজকে তারা সেনাবাহিনীর মতো সার্বভৌমত্ব রক্ষার প্রতিষ্ঠানকে কোন জায়গায় ব্যবহার করেছে, যেখানে জেনারেল আজিজ জমি আর টাকার বিনিময়ে মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়ার ক্ষেত্রে সেনাবাহিনীকে ব্যবহার করতে পারেন এবং তারপরে নিজে সেনা প্রধান হিসেবে ঘোষণা দেন যে এর মতো ভালো নির্বাচন তিনি আর দেখেননি। যেখানে পুলিশ বাহিনী বেনজির টাকার বিনিময়ে ডিএমপি কমিশনার, র্যাব চিফ এবং পুলিশ প্রধান হয়ে শত শত লোককে গুম, খুন, অত্যাচারের পেছনে থাকেন, নেতৃত্ব দেন আরো অনেকের সাথে মিলে, এবং সেটার বিনিময়টাও কি এখন আলাদিনের চেরাগের মতো তার সম্পত্তির হিসাব বেরোচ্ছে। কাজেই দেশের আমলাতন্ত্র এই ডামি নির্বাচনে পিছিয়ে পড়ে এখন সর্বাগ্রে কিভাবে প্রধান ভূমিকা অবতীর্ণ হতে পারা যায় সেটা চব্বিশ সালের আগে আমরা যারা এই দেশে থাকি তারা সবাই জেনেছে। ফলে বিচার বিভাগ, সেনাবাহিনী, পুলিশ কিংবা র্যাব, আইন শৃঙ্খলা বাহিনী এবং আমলাতন্ত্র, তার সাথে তারা মিডিয়াকে কিভাবে একটা মিডিয়া লিগে পরিণত করেছে, কিভাবে এস আলম সহ কয়েকজনের হাতে সমস্ত দেশের সম্পদ তুলে দিচ্ছে, ব্যাংকগুলো তুলে দিচ্ছে, এইটা সব আমরা দেখছি। এই জায়গাগুলো দেখলে রাষ্ট্রের গতিমুখটা খুব পরিষ্কারভাবে বোঝা যায়। এটার পরিণতিটাও আমরা দেখতে পাচ্ছি। আমাদের রিজার্ভ কোথায়, কিভাবে মূল্যস্ফীতি, দ্রব্যমূল্য সমস্ত জনগণের ঘাড়ে চেপেছে। এখন এই লড়াইয়ে আমরা ওই রকম মিশন এবং ওই রকম দিশা নিয়ে হাজির হতে পারবো কিনা, ওই তরুণদের আমরা সংগঠিত করতে পারবো কিনা, যারা এই লাঠিগুলি, টিয়ার গ্যাস, এই সরকারের সমস্ত ষড়যন্ত্র, তাদের সমস্ত এই যে নীল নকশা, এটাকে মোকাবেলা করে রাজপথে টিকে থাকতে পারবে। আর সেটা করতে গেলে একটা মানুষের মধ্যে নতুন স্বপ্ন এবং জাগরণ তৈরি করতে হয় যে একটা সত্যিকার গণতান্ত্রিক রাষ্ট্র হবে। রাজনৈতিক দলগুলোর কাছে এখন এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে সত্যি সত্যি আওয়ামী লীগ কিংবা তার অতীতে বিএনপি এবং অন্যান্য শাসন, তার চাইতে আগামী দিনে যে শাসনটা আসবে সেটা নতুন এবং গণতান্ত্রিক এবং ন্যায়পরায়ণ শাসন হবে। এই নিশ্চয়তা, এই স্বপ্ন মানুষের মধ্যে দেখানো না, না পর্যন্ত তরুণদের ওই জাগরণটা ঘটবে না। রাজনৈতিক নেতৃত্বের কাছে সেইটাও একটা বড় চ্যালেঞ্জ। আমরা লড়াই করেছি, কিন্তু লড়াই এখনো বিজয় অর্জন করতে পারিনি। সেটা জনগণের শক্তি এই রাষ্ট্রশক্তিকে মোকাবেলা করে বিজয় অর্জনে যাওয়ার মতো পরিস্থিতিতে পৌঁছায়নি। সেই পৌঁছানোর জায়গায় আমাদের যেতে হবে, বিকল্প কোনো পথ আমাদের নেই। যে লড়াই ষাটের দশকে শুরু হয়েছিল, এইরকম মোকাবেলা করে ওটা সশস্ত্র প্রতিরোধ যুদ্ধে পরিণত হয়েছিল। আজকের দিনে ওই প্রতিরোধ যুদ্ধের মতো একটা মানুষের মধ্যে আশা এবং সাহসের জায়গা সৃষ্টি করা ছাড়া অন্ততপক্ষে এই বাস্তবতায় নতুন কোনো বিকল্প দেখি না। সেই কারণে সিরাজুল আলম খান আমাদের কাছে।